তৃতীয় টেস্টের মুখোমুখি হয়ে গেছে ভারত অস্ট্রেলিয়া। এই টেস্টে ভারত পুরা চাপে আছে। এই টেস্টটা যদি হারে যায় তাহলে ভারত কিন্তু আর কোনোভাবেই চ্যাম্পিয়ন্স মানে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনালটা আছে এখানে খেলার আর কোনো রকম সুযোগ ভারতের মধ্যে থাকবে না। তবে এই টেস্টে ভারত কি জিততে পারবে, ভারতের জেতার কি কোনো আশা আছে, সেই আলোচনা করবো এই ভিডিওতে। তবে আমার মনে হয় এই টেস্টে ভারতের জেতার কোনো আশা নাই। এই টেস্ট বড়জোর হলে ড্র হইতে পারে। তারপরেও বলা যাচ্ছে না যে যেহেতু অস্ট্রেলিয়ার মাটিতে খেলাগুলো 3-4 দিনে শেষ হয়ে যাইতেছে, তবে প্রথম দিন বৃষ্টি বিঘ্নিত হওয়ায় আমি বললাম যে এই টেস্ট ড্র হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি আছে। মানে এই টেস্টের উইকেটটা যতদূর দেখা গেছে এই টেস্টের উইকেট হচ্ছে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট। তারপরও পেসাররা এখানে সুবিধা করবে, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে পেসাররা বরাবরই সুবিধা করতে পারে এটা আমরা জানি। সেই সাথে ভারতের যে ব্যাটিং লাইন আপ, ভারতের ব্যাটিং লাইন আপের যে স্তম্ভ virat kohli এবং Rohit Sharma দুজনে আউট অফ ফর্ম, তারা ফর্মে নাই। সেখানে ভারতের আরও যে গিল আছে তিনিও ফর্মে নাই। সো সব মিলায় ভারতের ব্যাটিং লাইন আপের একটা বিধ্বস্ত অবস্থা। টেস্টে খেলার আগে, তৃতীয় টেস্টে নামার আগে ভারতের প্রধান যিনি কোচ গৌতম গম্ভীর, তিনি বলছে যে আমরা তৃতীয় টেস্ট জিততে চাই। সেই সাথে আমাদের Rohit Sharma তিনিও বলছে যে আমরা এখানে ব্যাটিংটা ভালো করতে চাই, আমরা যদি ব্যাটসম্যানরা ভালো করতে পারি তাহলে আমরা টেস্ট ম্যাচটা জিততে পারি। কারণ ইন্ডিয়া দেখেন প্রথম টেস্টটা জিতছে, হ্যাঁ ডোমিনেট করে দিচ্ছে, সেখানে ব্যাটসম্যানরা কিন্তু ভালো করে নাই, বোলাররাই কিন্তু ডোমিনেট করে দিচ্ছে। সেই সাথে Rohit Sharma র ক্যাপ্টেন্সি এবং গৌতম গম্ভীরের যে কোচিং কেরিয়ার সেটা নিয়েও কিন্তু একটা সংখ্যা তৈরি করে দিচ্ছে এই অস্ট্রেলিয়ার মাটিতে টেস্ট। কারণ অস্ট্রেলিয়া ভারতের যারা সাবেক ক্রিকেটার আছে সুনীল গাভাস্কার, তিনি বলছে যে ভারত কি বাংলাদেশে খেলতে গেছে, অস্ট্রেলিয়াকে কি ভারত বাংলাদেশ মনে করতেছে, নাকি অস্ট্রেলিয়া গিয়ে ভারত পিকনিকে করতে গেছে? কারণ এদের তো ব্যাটিং দেখে মনে হয় না যে তারা ক্রিকেট খেলতে গেছে, বা একদম চরমতম কথা বলছে তিনি। একটা আর্টিকেল তার পড়ছে কালকে, সে আর্টিকেলে তিনি ভারতের মানে যারা সিনিয়র ক্রিকেটার আছে, বিশেষ করে virat kohli, আশ্বিন, হ্যাঁ Rohit Sharma, এদেরকে নিয়ে এতটাই কথা বলছে, রাহুলকে নিয়ে এতটাই কথা বলছে যে তার মানে কথাগুলো আমার মনে হয় আর্টিকেলগুলো যদি ভারতীয় মিডিয়ার যারা ভারতীয় ক্রিকেটার আছে তারা যদি পড়ে, তারা মনে হয় আর ব্যাটিংয়ে নামতে চাইবে না। তারা ভাববে যে এত বড় অপমান তো মেনে নিতে পারবো না। সেখানে virat kohli, Rohit Sharma র যে 18-20 বছরের ক্রিকেট ক্যারিয়ার, তাদের যে একটা ক্রিকেটীয় যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়েও তিনি প্রশ্ন তুলছে। ভান্ডার, অভিজ্ঞতার ভান্ডার, এই ভান্ডার নিয়ে তারা অস্ট্রেলিয়া মাটিতে কী করতেছে? রোহিত কোহলি মানে তারা কি ব্যাটিং ভুলে গেছে তার প্রশ্ন। তাদের উপর যে ভারতের একটা আস্থা, তাদের উপর যে ভারতের ক্রিকেট প্রেমীদের একটা আস্থা, সেই আস্থার প্রতিদান তো তারা দিতে পারতেছে না। তৃতীয় টেস্টে সেটা একটা জায়গা থাকবে যে ভারত এবং ভারতের হয়ে ভারতের দুই কিং রোহিত এবং কোহলি রানে ফিরবে, হ্যাঁ দুইজনই ভারতকে একটা ভালো অবস্থানে নিয়ে যাবে এবং ভারতকে একটা পথ দেখাবে। সেই আশা ব্যক্ত করে গাভাস্কার এটাও বলছে যে তিনি রোহিত এবং কোহলির উপর এখন আর ডিপেন্ড করে না, তিনি এখন ডিপেন্ড করে পান্ট, হ্যাঁ জাওসওয়াল, এইসব ব্যাটসম্যানদের উপর। আর যারা নতুন আসছে, যারা নতুনরা আছে ভারতের, তাদের উপরে তিনি বেশি ডিপেন্ড করে। এর সাথে তিনি রোহিতের ক্যাপ্টেন্সি নিয়ে একটা মারাত্মকভাবে আঙ্গুল তুলছে যে রোহিতের থেকে নাকি বুমরার ক্যাপ্টেন্সি ভালো। বুমরাকে যদি এই পুরা সিরিজটাতে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া যাইতো তাহলে নাকি ভারত অবশ্যই ম্যাচগুলোতে ভালো করতো এবং দ্বিতীয় এবং তৃতীয় টেস্টেও ভারত জেতার মতো একটা অবস্থানে থাকতো। কিন্তু তৃতীয় টেস্ট প্রথম দিন বৃষ্টি যেহেতু হয়ে গেছে, সেহেতু কারো কিছু করার নাই। তবে এখনও 4টা দিন খেলা আছে, এই 4 দিনে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু টেস্টের রেজাল্ট হবে, কারণ উইকেটটা এমনভাবে তৈরি করা আছে যে উইকেটের রেজাল্ট ছাড়া ড্র হওয়ার কোনো সম্ভাবনাই নাই।